নয়, বরং গণতন্ত্র ইসলামকে ধ্বংস করার একটা মাধ্যম বটে। আর এটা সহজ ব্যবস্থা হচ্ছে, বুঝার সহজ পন্থা হচ্ছে দুইটা। একটা হচ্ছে যিনি গণতন্ত্রের আবিষ্কারক তিনি ইহুদি ছিলেন, নাকি না? সুতরাং সে কি ইসলাম বাস্তবায়ন করার জন্য তন্ত্র চালু করছে?
চিত্তেন রেকর্ডিং করো, রেকর্ডিং হয়, কষ্ট করে।
হ্যাঁ, এটা তো বোকাও বুঝে।
এটা ইম্পর্টেন্ট আছে।
সে ইসলামকে ধ্বংস করার জন্য একটা পদ্ধতি বাইর করছে।
আলাদা করে।
কারণ কোনো দেশে যদি মানুষের মানে সবার বেশি সংখ্যক মানুষের মতামত ছাড়া যদি না চলা যায়, বেশি সংখ্যক মানুষ সবসময় খারাপ হয়ে থাকে, ঠিক না? তাহলে জিন্দিগিতে ইসলাম বাস্তবায়ন হবে না। হ্যাঁ, এটা সে ভালো করে বুঝে, এই কারণে গণতন্ত্রের আবিষ্কার সে করছে, নাকি না? তো সুতরাং এটা একভাবে বুঝেছে। আরেকটা হচ্ছে খেলাফতের রাশেদে যাওয়ার পর বিশ্বের মধ্যে কোনো জায়গায় কি গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে আজ পর্যন্ত? সময় তো কম যায়নি, সময় কি কম গেছে? অনেক গেছে। কিন্তু কোন রাষ্ট্রে গণতন্ত্রের মাধ্যমে কোন সরকার এসে কি ইসলাম প্রতিষ্ঠা করতে পারছে? বিশ্বের বুকে কোথাও পারে নাই, পশ্চিমকালে পারব না। আর যারা এরকম ভাবে আসার চেষ্টা করছে, আসছেও, তারা গণতন্ত্র মাধ্যমে ইসলামের কিছুই করতে পারেন নাই। এখনো কয়েক রাষ্ট্রে গণতান্ত্রিক কি আছে, আপনার রাষ্ট্র আছে ইসলামপন্থীরা, নাকি নাই? আছে। কিন্তু তারা কি ইসলাম বাস্তবায়ন করতে পারছে? না, পারে নাই। তুরস্কের মধ্যে ইসলামপন্থীরা আপনার ক্ষমতায় না? কাতারে ইসলামপন্থীরা ক্ষমতায় না? হ্যাঁ, এরা কি ইসলাম প্রতিষ্ঠা করতে পারছে? কিন্তু বিশ্বের মধ্যে খেলাফতের রাশেদার পর আপনার একবারে পরে আপনার বনি উমাইয়ার খেলাফতের পরও এরপরে মানে যে কোনো জায়গায় আপনার ইসলামের কিছু একটা লাভ হয়েছে, সেটা আপনার অন্যভাবে হয়েছে। যেমন সৌদি আরবে হয়েছে। সৌদি আরবে আপনার ক্ষমতায় আসছে তিনবার, এরা ক্ষমতায় আসছে। এক নম্বর হচ্ছে চুক্তিভিত্তিক আসছে, মানে মোহাম্মদ আপনার আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ তিনি আলে সৌদের সাথে সমঝোতা করে তিনি দাওয়াতি কাজ করছেন, আর সরকার তাদেরকে সাপোর্ট দিয়েছে, তখন এরা ক্ষমতায় আসে দাওয়াতি কাজ করছে। পরে আবার ক্ষমতা ধ্বংস হয়ে গেছে, আবার আসছে, এরা বেশি দিন টিকতে পারে নাই। তৃতীয়বার আসছে কিভাবে? আপনার বর্তমান যে প্রশাসন চলতেছে সৌদি আরবে, আব্দুল আজিজ রিয়াদের গভর্নরকে হত্যা করে তারপরে ক্ষমতায় আসছে, নাকি গণতান্ত্রিকভাবে আসছে? তারপরে তো আপনার এই পর্যন্ত বিশ্বের মধ্যে মানে আধুনিক এই 100 বছরের মধ্যে, হ্যাঁ, বা 100 বছরের বেশি সময়, এই সময়কালে একমাত্র সৌদি আরবে দেখাইতে পারছে ইসলাম কাকে বলে। কিন্তু এটা কি গণতান্ত্রিক পন্থা আসছে? আসে নাই, আসে নাই, কোনোভাবেই আসে নাই গণতান্ত্রিক পন্থা। এখন আমরা এইগুলো হচ্ছে দুইটা কথা বললাম, সামনে অগ্রসর হই যে আসলে ইসলামের সাথে গণতন্ত্রের দূরত্ব কতটুকু। ইসলামে তাওহীদকে স্বীকার করে, শিরককে স্বীকার করে না, নাকি করে?
যেটা আমাদের কথা, হ্যাঁ, যে আমরা যে মিশন নিয়ে অগ্রসর হই, আমাদের মিশন কি? সমাজ থেকে আপনার শিরিককে মূলোৎপাটন করে আপনার তাওহীদকে প্রতিষ্ঠা করা, বেদাতকে মূলোৎপাটন করে সুন্নতকে প্রতিষ্ঠা করা, নাকি না? আর গণতন্ত্র হয়েছে শিরিকের মূল আড্ডাখানা। কি গণতন্ত্র মানে হচ্ছে গণতান্ত্রিক পন্থা যেটা চলছে সেটা হচ্ছে জনগণ কিছু লোককে ভোট দিয়ে সংসদে পাঠায় বিধান রচনা করার জন্য, নাকি না? না রচনা করার জন্য। যারা ক্ষমতায় যায় পার্লামেন্টে, এরা আইন তৈরি করতে পারে না নাকি পারে না? পারে। তাইলে আপনি তো মুশরিক পাঠাইলেন সংসদের মধ্যে, যারা শিরিক করবে, নিজের ইচ্ছে মতো বিধান রচনা করবে। বিধান রচনা করার একমাত্র ক্ষমতা কার? আল্লাহ, নাকি আর কেউ পারে? বিধান রচনা আর কেউ করতে পারে না। আল্লাহ নিজে বলছেন, আম লাহুম শুরাকা শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযান বিহিল্লাহ। বলছে তাদের কি এমন কোন শরীক আছে যারা ধর্মের কোনো অনুশাসন আল্লাহর অনুমতি ছাড়া তারা তৈরি করবে? হ্যাঁ, এরকম কেউ নাই। তাইলে একমাত্র বিধান রচনা করার একমাত্র ক্ষমতা কার? তাহলে আল্লাহর যদি হয়, তাহলে আপনি ভোট দিয়ে তো সংসদে পার্লামেন্টে পাঠাইতেছেন আইন তৈরি করার জন্য, হ্যাঁ, তাইলে আপনি সবাইকে শিরিক করার সুযোগ করে দিচ্ছেন না নাকি? হ্যাঁ, শিরিকের আড্ডাখানা বানাচ্ছেন, মানে আল্লাহর সাথে একটা লড়াই করার একটা কি, হ্যাঁ, ক্ষেত্র তৈরি করে দিচ্ছেন নাকি না? বাস্তব না নাকি? নাকি অবাস্তব কথা? তারা তো আইন তৈরি করবে। কিন্তু অনেকে বলতে চান যে না, সুরার সাথে সম্পর্ক আছে গণতন্ত্রের, এটা আবার বলতে চান। অনেকে পার্লামেন্টকে সুরা বানাইতে চায়। পার্লামেন্ট কোশ্চিন কালেও সুরা না, এটা মিথ্যা কথা। পার্লামেন্ট কখনো সুরা হতে পারে না। সৌদি আরবে সুরা আছে, পার্লামেন্ট ওরা বলে না, তারা কি বলে? মজলিস সুরা। হ্যাঁ, তাদের মজলিস সুরার যে কাজগুলা, সেই কাজগুলা হচ্ছে যদি ধর্মীয় কোনো বিষয় এমন আসে যেখানের মধ্যে কোরআন হাদিস সুস্পষ্ট নাই, অথবা আপনার দেশে ওই আইন প্রয়োগ করতে গেলে নতুন করে ভাবা দরকার কিভাবে প্রয়োগ করা যাবে, সেটা নিয়ে ওরা সুরাতে আলোচনা করে, কোনো আইন তৈরি করে না। মজলিস শুরার কাজ আইন তৈরি করা না। মজলিস শুরার কাজ হচ্ছে আপনার কোনো আইন শরীয়তের আপনার বাস্তবায়ন করতে যদি বর্তমান সময়ে সমস্যা সৃষ্টি হয়, তাহলে সেটা কিভাবে এই প্রেক্ষাপটে বাস্তবায়ন করবে সেটা নিয়ে পরামর্শ করবে ওরা। সুতরাং ওরা নতুন করে কোনো কি করে না, আইন তৈরি করে না। এই কারণে সৌদি আরবের লিখিত কোনো সংবিধান নাই বিশ্বের মধ্যে। সৌদি আরবের লিখিত সংবিধান আপনি জিজ্ঞাসা করেন বা সার্চ করে দেখেন গুগলের মধ্যে যে সৌদি আরবের লিখিত সংবিধান কোনটা, পাইবেন না। সৌদি আরবের সংবিধান হয়েছে কোরআন আর সুন্নাহ, বাস, এটা লিখিত আছে, নতুন করে লেখার দরকার নাই। ওরা আছে মজলিস শুরা, যারা নতুন বিষয় নিয়ে গবেষণা করবে অথবা পুরাতন বিষয়কে নতুন আঙ্গিকে কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা নিয়ে ফিকির করবে। ওরা কোনো আইন রচনা করে না।
এটা হচ্ছে মজলিস শুরার কাজ। দ্বিতীয় নম্বর, মজলিসের শুরা যদি কোনো ব্যাপার চূড়ান্ত আপনার সিদ্ধান্ত নেয়, যদি যিনি প্রশাসক, যেমন সৌদি আরবে একজন কি থাকে আপনার, হ্যাঁ আপনার প্রশাসক আছে না নাকি নাই, তার ওলি আহাদ আছে, বর্তমানে সালমান আছে, যদি অসুস্থ তার ছেলে চালায়, কিন্তু তিনি আছেন মূল ওই দেশের বাদশাহ, রাষ্ট্রপতি। তিনি যদি চান যে শুরার ওই সিদ্ধান্তটা মানবেন না, বরং শুরার কোনো এক সদস্যের কথা যদি ওনার পছন্দ হয় যে ওর কথা কোরআন হাদিসের নিকটবর্তী অথবা দেশের জন্য লাভজনক, তিনি শুরাকে ডিনাই করে তিনি ওটা সিদ্ধান্ত নিতে পারেন। তাইলে শুরা কিন্তু পার্লামেন্টে এটা পারবে? মানে গণতান্ত্রিক রাষ্ট্রের রাষ্ট্রপতি কি পারবে যে পার্লামেন্টকে ডিনাই করে নিজে সিদ্ধান্ত নেবেন? পার্লামেন্টের সব সদস্য একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছে, রাষ্ট্রপতির কোনো অধিকার আছে যে সেটা ডিনাই করে যাবে? না, কোনো সুযোগ নাই। কিন্তু শুরার সিস্টেমের সুযোগ আছে যে শুরার সিদ্ধান্ত না মেনে প্রশাসক যদি কোরআন হাদিসের নিকটবর্তী মনে করেন কোনো সিদ্ধান্তকে, সেটাকে বাইরে উঠে দিয়ে সে রাষ্ট্র পরিচালনা করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুযোগ রয়েছে। আর আরেকটা পার্থক্য দেখায় যে পার্লামেন্টে যারা যায় এদের কোনো নির্ধারিত কোনো কোয়ালিটি লেখা নাই, প্রচার করা হয় না, নাকি কোয়ালিটি লেখা আছে? পার্লামেন্টে গায়িকা যায় নাই, নায়িকা যায় নাই, লম্পট যায় নাই, হ্যাঁ, মানে যত নিচু শ্রেণীর মানুষ, মানে চারিত্রিকভাবে, আবার শিক্ষিত বলতেছি না, চারিত্রিকভাবে বিশ্বের মধ্যে যত লম্পট আছে এগুলোই পার্লামেন্টে যায়। শিক্ষিত হইতে পারে, শিক্ষিত, কিন্তু চারিত্রিকভাবে সবচাইতে নিচু যারা, এরা পার্লামেন্টের সদস্য হয়। কিন্তু না, শুরার সদস্যের কোয়ালিটি আছে। শুরার সদস্য হইতে হইলে আপনার তার শরীয়তের জ্ঞান লাগে, দুনিয়া দেশ পরিচালনার কি জ্ঞান লাগে, একটা কোয়ালিটি নির্ধারিত করে শুরার সদস্য নির্ধারিত করা হয়। যাদের কোয়ালিটি আছে, যারা শরীয়ত বুঝে দুনিয়াও বুঝে, এরকম কোয়ালিটি নির্ধারণ করে মজলিস শুরাতে পাঠানো হয়। এটা আন্দাজে মানুষের ভোট নিয়ে আপনার চয়ন করা হয় না। হ্যাঁ, এরা রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে যারা দোনোটাই বুঝে, শরীয়তও বুঝে, পাশাপাশি কি আপনার দুনিয়া পরিচালনাও বুঝে, তাদেরকে নিয়ে মজলিস শুরা গঠন করা হয়। তাইলে মজলিস শুরার সাথে পার্লামেন্টের কোনো সম্পর্ক আছে? কোশ্চিন কালেও সম্পর্ক নাই, কোশ্চিন কালেও সম্পর্ক নাই। পার্লামেন্টে যারা যায় তারা আইন রচনার ক্ষেত্রে পরিপূর্ণ স্বাধীনতা পায়। এই কারণে আইন রচনার ক্ষেত্রে তারা অনেক সময় বুদ্ধি বিবেক বিরোধী আইন রচনা করে ফেলে, না করে না? যেমন তাদের নিকটে অসময়ে বাচ্চা নষ্ট করা এটা জায়েজ। যদি কেউ মনে করে যে বাচ্চা নিজের পেটের বাচ্চা নষ্ট করে দিবে, গণতান্ত্রিক সিস্টেমে জায়েজ আছে, তার ইচ্ছে তার বাচ্চা সে নষ্ট করবে, শরীয়তের দৃষ্টিতে না জায়েজ এবং বুদ্ধিও বলে না জায়েজ, তার কি দোষ আছে? একজন যদি অবৈধভাবেও আপনার পেটে সন্তান আসে, তাকে নষ্ট করে দেওয়ার কারোর অধিকার আছে? নাই, তার তো কোনো দোষ নেই, তার কি দোষ আছে?
কে রে?
সুতরাং বুদ্ধি বিবেকহীনভাবে আইন রচনা হইতে পারে না।
কে? কে এসছে?
সমকামিতা অনেক রাষ্ট্রে পাশ করা হয়েছে না, এটা তো মানবতা বিরোধী একটা ধ্বংসাত্মক একটা কাজ।
আইতাছে পিছে মনে হয় নাকি কি জানি।
তাইলে গণতন্ত্র কি মানুষের কল্যাণে আসছে? না, হ্যাঁ, গণতন্ত্র অকল্যাণে আসছে। শরীয়ত বিরোধী আইন পাশ করে নাকি করে না?
আর জামাত দেশ কায়েম করে লাইতাছে গণতন্ত্র দিয়া।
অনেক রাষ্ট্রে শরীয়ত বিরোধী আইন পাশ করে কেন? তাইলে গণতন্ত্র কি কখনো আপনার ইসলামের সহায়ক হচ্ছে?
যে না।
না, হচ্ছে না। অনেক সময় বুদ্ধির বিবেকের বাইরে চলে, অনেক সময় শরীয়তের বাইরে চলে, মানে তাদের ইচ্ছে মতো চলে। সংখ্যাগরিষ্ঠ যেই মানসিকতা, সেই মানসিকতাই শেষ পর্যন্ত জয়লাভ হয়, নাকি? সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটা সমর্থন দিবে পার্লামেন্টে, সেটাই কি আইন হিসেবে মানুষ মানতে বাধ্য হয়। তাইলে আল্লাহকে বাদ দিয়ে কিছু মানুষকে পূজা দেওয়ার একটা নতুন পন্থা, তাইলে শিরকের এটা কি হলো? নতুন রূপ হলো।